হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান রিমি ফ্যাশন থেকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 84 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন, লিফটের তৃতীয় তলা। তো আমাদের সাথে বরাবরের মতো উপস্থিত আছেন হুজাইফা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে আমি আপনাদেরকে দেখাবো। ছেলে এবং মেয়ে, হ্যাঁ, হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। তো ফার্স্টে যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা কি ড্রেস? আফগান ড্রেস।
আফগান।
আচ্ছা, একদম প্রিমিয়াম, যেহেতু এবার এটা সামারের মধ্যে পড়ছে, বাচ্চারা কিন্তু কমফোর্ট বেশি পছন্দ করে। হ্যাঁ, একটা জামা কিনলেন, বাবা পরতেই পারলো না, ঈদটা কিন্তু মাটি হয়ে যাবে। এটা পুরোটা পিওর সুতির উপর নাকি? পিওর সুতির উপর দেখেন অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে বাধাই করা কাজ থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ আছে। পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। একদম নিউ প্যাটার্নের, ভাইয়া কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে, এটা কিন্তু কোনো বাংলা প্রোডাক্ট না। ব্যাকপার্টটাও দেখিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। প্যান্টটা জুড়ে এরকম সিকোয়েন্সে কাজ করা থাকবে। প্যান্টটা কিন্তু আফগান কাটিং এর মধ্যে থাকছে। এটা সাইজটা বলে দেবেন প্লিজ।
এটা বয়স হইলো আপনার 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর না?
এটা হইলো প্রাইস হইলো 850।
850 টাকা করে থাকছে প্রতি পিসের দাম বলবো আমি।
তিনটা কালার,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর একটা কালার থাকছে, দেখেন জেড ব্লুর মধ্যে মিষ্টি এবং হচ্ছে অনেক সুন্দর পার্পেলের কম্বিনেশন। আর এগুলো পরলে অনেক কিউট লাগবে বেবিদেরকে। এই যে আফগান প্যান্টটা জাস্ট ওয়াও, 850 টাকা পেয়ে যাচ্ছেন। বয়সটা বলে দিচ্ছি আবারও,
4 থেকে 8 বছর
4 থেকে 8 বছরের বেবিদের জন্য এই সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে।
এটা পাবেন। হ্যাঁ,
ওয়াও, এখন যেটা দেখাবো ভাইয়া, এত সুন্দর কালার, 10 বছরের পড়তে বাবুর গ্রোথের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার সাইজটা।
10 বছর পড়তে পারবে।
যদি চিকন হয় তাহলে 10 বছর পড়তে পারবে। ওকে, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। অনেক সুন্দর থাকবে, অনেক গর্জাস। নিচে দামান পোষণের মধ্যে এরকম কাজ করা থাকবে।
850। এগুলো পাইকারি হবে।
850 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পাইকারি হবে। সো এই দেখেন এই ডিজাইনটা জাস্ট ওয়াও, এটাও কিন্তু থাকবে অনেক সুন্দর একটা গারারা প্যাটার্নের থ্রি পিস বেবিদের। এটা সামুজের মধ্যে একটা সফট সিল্ক যেটা, সেটার উপর করা থাকবে। বাবুরা পরে অনেক আরাম ফিল করবে।
850।
বাটনগুলো ক্রিস্টালের উপর থাকছে। এই যে দেখেন তিনটা বাটন থাকবে ক্রিস্টালের উপর। এটা কিন্তু লেস ওয়ার্কের থাকবে, অনেক সুন্দর হাতাটা অনেক সুন্দর কাটিং এর মধ্যে থাকবে। প্যান্টটা দেখেন প্লাজো কাট থাকছে, অনেক সফটের মধ্যে, বেবিরা পরে আরাম পাবে। আর এটা একদম আমরা অফারে দিচ্ছি কত করে ভাইয়া?
মাত্র 750 টাকা। সাইজটা হচ্ছে 4 থেকে 9 বছর,
750 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, 4 থেকে 9 বছরের দাম দিচ্ছি 750 টাকা।
750 টাকা।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, একদম নিউ প্যাটার্নে থাকবে, আফগান, পুরোটা থাকছে ডিজিটাল প্রিন্টের উপর।
এটা আফগান,
এই যে বুকের মধ্যে কিন্তু অল ওভার লক করে কাজ করা থাকবে। যে প্যান্টটা দেখেন কাটিংটা কত সুন্দর থাকবে। আফগান প্যান্টগুলো কিন্তু এরকমই হয়। আর বুকের মধ্যে দেখেন আলিয়া কাটিং এর একটা সুন্দর ডিজাইন করা আছে, বাটন দেওয়া আছে। এটা একদম নিউ এক্সক্লুসিভ একটা ফ্রক। এটার প্রাইস দিচ্ছি কত?
এটা 1100।
1100 টাকা।
এইটা হচ্ছে আপনার 5 থেকে 10 বছর,
5 থেকে 10 বছর বেবিরা পড়তে পারবে,
10-12 বছর পড়তে পারবেন।
12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
প্রত্যেকটা।
হাতা থাকবে, ভিতরে হাতা থাকবে। অ্যাকচুয়ালি বেবিদেরকে হাতা লাগে না।
এই যে
এইটা তো জাস্ট ওয়াও ফেন্সি একটা আইটেম। এটা গারারা প্যাটার্নের থাকবে, অনেক ঘের থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঘেরটা প্রচুর থাকবে, যে উন্না থাকবে।
সাথে উন্না আছে।
আর জামাটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা থাকবে অনেক সুন্দর। হ্যাঁ দেখেন ফ্রক স্টাইলের মধ্যে উপরে থাকবে হচ্ছে কোটি প্যাটার্ন, অনেক সুন্দর, অনেক ঘের থাকবে।
এটা 5 থেকে 12 বছর, দুইটা কালার।
5 থেকে 12 বছর সামারের জন্য ভাইয়া স্পেশালি প্রোডাক্টগুলো এনেছে। এগুলো আরো নবরূপায় গেলে কিন্তু দেখা যায় যে 4000 5000 টাকা লাগে, বাট আমরা দিচ্ছি মাত্র 1100, কত যেন 1100 টাকা।
এটা দুইটা কালার। এই যে 1100 টাকা। এটা 1000 টাকা।
এটা 1000 টাকা থাকবে।
এই যে এটার সাথে পিঁয়াজ পিতা আছে,
এটা ফিটা আছে যে দেখা যায় যে অনেকে বেবিরা একটু চিকন থাকে, তারা কিন্তু এটা কমিয়ে বাড়িয়ে পরাতে পারবেন। এই যে এটা হচ্ছে গারারাটা থাকবে, অনেক সুন্দর। ভাইয়ার কোয়ালিটি গুলো জাস্ট ওয়াও, প্রিমিয়াম কালেকশন করেছে সামারের জন্য স্পেশালি।
এটা 1000। এটা 4 থেকে 12 বছর।
1000।
এটা দেখ
ওয়াও, এইটা তো জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট। পুরোটা আলমস টাইপের যে ফ্যাব্রিক গুলো থাকে না, বেক্সি বয়েল, ওটার মধ্যে করা থাকবে, এত প্রিমিয়াম।
এক্সট্রা হাতা আছে এটা, হ্যাঁ
এ দেখেন পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ করা, বুকের মোশনের মধ্যে অল ওভার এরকম কাজ করা থাকবে।
এক্সট্রা হাতা আছে।
এটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
এটা 1000।
গারারাটা দেখাচ্ছি কত ঘের থাকবে, অনেক ঘের।
এটা তিনটা কালার,
তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 1000 টাকা।
1000। পাইকারি নিলে আলাদা কথাবার্তা বলে দাম কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
ওকে,
এই যে একটা কালার, ওইটার কালার, হ্যাঁ
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকে, ইয়েলো কালার, লাইট কুসুম ইয়েলো কালার যেটা, সেটা হচ্ছে এটা। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
1000।
মাত্র 1000 টাকা। দেখেন গারারাটা কত ঘের থাকবে, প্রচুর ঘের। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির গারারা সেটটা। অ্যাভেলেবেল আছে রিম ফ্যাশনে।
এটা 5 থেকে 12, 10-12 বছর।
আচ্ছা, 5 থেকে 10-12 বছরের বেবিদের, হ্যাঁ বয়সটা মনে রাখবেন, স্ক্রিনশট দিবেন।
বয়সটা মনে রাখতে হবে। হ্যাঁ
এই ঈদের একদম লেটেস্ট মডেল এগুলো হচ্ছে, এই যে দেখেন পিওর কটনের মধ্যে।
আরেকটা কালার,
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা 1000। এটা কালারটা কি, চারটা কালার।
আচ্ছা, এটা কালারটা হচ্ছে এটা, চারটা কালার থাকবে।
কালার সেটিং গুলো খুব সুন্দর। যারা পাইকারি বিক্রি করে, হ্যাঁ প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা এবং উন্না আছে।
একদম সফট টাইপের, যারা বেবিদের কিন্তু পেস্টেল কালার গুলো ভালো লাগে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে।
এটার সাথে আপনার হাতা আছে এক্সট্রা। হ্যাঁ
এটা অনেক সুন্দর একটা কালার ছিল, মিষ্টি কালার। এখন দেখাবো আরেকটা মডেল, এটার মধ্যে ফুল স্লিভ সেট করা আছে, অনেক সুন্দর থাকবে। দেখেন কত কিউট একটা প্যাটার্ন, ওড়না অনেক বড়।
উন্না অনেক বড় এবং পায়জামাটা দেখো অনেক সুন্দর।
আর এই যে দেখেন পায়জামাটা দেখেন, আফগান প্যান্ট থাকবে। এই যে দেখেন কত কিউট একটা প্যান্ট, একদম লেটেস্ট মডেল।
একটার সাথে একটা কোনো মিল নেই। হ্যাঁ
হ্যাঁ, একটার সাথে আরেকটা মিল থাকবে না, বাট কালার থাকবে তিনটা চারটা করে, পাঁচটা করে।
হ্যাঁ এটাও 5 থেকে 10-12 বছর।
5 থেকে 10-12 বছর।
এটা 1000।
এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছেন ভাইরা।
হ্যাঁ এটা কালার গুলো দেখাই,
কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর কুসুম কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা ইয়েলো, লাইট ইয়েলো কালার। দাম দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসেন রিমি ফ্যাশনে, সব প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
এই যে একটা কালার,
এটা তো অনেক সুন্দর থাকবে, ওয়াও, পিঙ্কের মধ্যে ডিপ পিঙ্ক, অনেক সুন্দর থাকবে। এই যে প্যান্টটা দেখেন কত সুন্দর, সাথে অন্য থাকবে।
এটা 1000। সাথে উন্না আছে,
দাম দিচ্ছি 1000 টাকা করে।
1000।
আরেকটা ডিজাইন,
এইটা তো অনেক সুন্দর থাকবে। ওয়াও, অসাধারণ অসাধারণ।
ওইটার কালার আরেকটা ডিজাইন এটা।
সাইড দিয়ে পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে, উপরে নেক পোর্শন থেকে দামান পোর্শন পর্যন্ত শেরওয়ানি প্যাটার্নে কাজ থাকবে, প্যান্টের মধ্যেও কাজ থাকছে।
এটাও আপনার 5 বছর থেকে 10 বছর।
5 থেকে 10-12 বছরের বাচ্চাদের সাইজ অ্যাভেলেবেল আছে। দাম দিচ্ছি মাত্র এই থ্রি পিসটার।
এটা আবার বড়, হ্যাঁ এটা বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজটা দেখিয়ে দিচ্ছি, যেন আমাদের বড় সাইজ আছে।
হ্যাঁ এটা বড় সাইজ। এটা হলো আপনার এই আপনার 7 থেকে 12, 14 বছর, 15 বছর করতে পারে।
দাম দিচ্ছি
এটা 12, এটা 1000।
1000 টাকা।
এই যে বড় সাইজ, এটা
তাড়াতাড়ি চলে আসেন রিমি ফ্যাশন, আসলে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। অনেক সুন্দর ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল থাকবে। এই যেটা আরেকটা ডিজাইন থাকবে, মানে কটনের রাজ্য, এক কথায় রাজ্য, আপনার রাজ্যে চলে আসতে পারবেন।
একটা ডিজাইন,
অনেক সুন্দর ঘের থাকবে, ফেন্সি একটা আইটেম।
এটা একটা ডিজাইন। হ্যাঁ এটা সেম প্রাইস 1000।
হ্যাঁ, 1000 টাকা থাকছে।
হ্যাঁ এটা তিনটা কালার, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ আছে, খেয়াল করবেন সামনের ডিজাইনগুলো চেঞ্জ আছে।
চেঞ্জ থাকবে, হ্যাঁ, একটার সাথে আরেকটা মিলবে না।
এই যে পায়জামাটা দেখ, গাড়াটা দেখেন কত বড়।
অনেক সুন্দর থাকবে, একদম আপডেট মডেল।
এটা 4 থেকে 10-12 বছর, 1000।
দাম দিচ্ছি
এটা একটা কালার,
1000 টাকা। এটা আরেকটা সুন্দর কালার থাকছে, লেমন কালার। ওয়াও, আমি বলছি প্যাটার্ন গুলো চেঞ্জ হচ্ছে, হ্যাঁ গারারা থাকবে, বাট কালার এন্ড হচ্ছে আপনার হচ্ছে ডিজাইন গুলো চেঞ্জ থাকবে, একটার সাথে আরেকটা মিলবে না। এটা দেখেন কত সুন্দর থাকবে, লাইট কুসুম কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও গারারা প্যাটার্ন থাকছে। দাম দিচ্ছি মাত্র 1000 টাকা।
এটা 1000। হ্যাঁ হ্যাঁ
আজকে এখন বেশিরভাগ জামা দেখিয়ে দিচ্ছি 4 থেকে 10, 11, 12 বছরের বেবিদের। হ্যাঁ,
এইটা হলো বড় সাইজ। হ্যাঁ
এটা অনেক সুন্দর থাকবে, এটা আরো বড় থাকবে। হ্যাঁ, এটা কয় বছর বাচ্চাদের?
এইটা আপনার, এটা পায়জামা সিস্টেম। এটা আপনার হইল গিয়া 8 থেকে 14, 15, 18 বছর পর্যন্ত পড়তে পারবে, বড় সাইজ।
আচ্ছা, 18 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ এটা সেম প্রাইসই 1000 টাকা এটা।
1000 টাকা, আমরা সেম প্রাইসে রাখছি।
হ্যাঁ এই যে এটা বড় সাইজ, এটা বড় গ্রুপ। হ্যাঁ হ্যাঁ এটা পায়জামা সিস্টেম।
ওয়াও, এটা বড় সাইজ থাকবে।
হ্যাঁ লাস্ট কালারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, যে পায়জামা সিস্টেম লাস্ট, এটা অনেক সুন্দর থাকবে,
এই যে দেখ,
প্রচুর বড়, মানে ঘের প্রচুর থাকবে, সফট পিওর সুতির উপর।
সাথে পায়জামা, সাথে উন্না।
হ্যাঁ, অনেক বড় থাকবে।
উন্নাটা দেখেন কত বড়, উন্নাটা তো দেখাইনি একটু। এটা মানে অ্যাডাল্টসে 1000 টাকা।
দাম দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা একটা অ্যাডাল্ট বেবিরাও পড়তে পারবে, মানে আমি বলছি যে টিনেজার যারা আছেন 12 থেকে 10 থেকে 12, 14 বছর বাবুরাও পড়তে পারবেন। এ দেখেন এখানে কিন্তু ডিটেলসে সব দেওয়া আছে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4তলা 84 নাম্বার দোকান, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।